কামিকা একাদশী ব্রত কথা শ্রাবণ কৃষ্ণ কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবত্য পুরাণের যুধিষ্ঠ শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী নাম এবং মাহাতো সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত উত্তরে ভক্তবস্তল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষ একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কিরকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ ফল লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছে করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নে যথাযথ উত্তর দিচ্ছি তুমি তার শ্রবণ করো শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে জগতের প্রসিদ্ধা একাদশীর মাহাতো শ্রবণের বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নমিশ অরণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল দুগ্ধবধি গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনের লাভ হয় যারা পাপপূর্ণ সাগরে নিবগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্ন জনি প্রাপ্ত হন না কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পুজো করেন পদ্মপাতার জলের মতো তিনি পাপে নিলিপ্ত থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্মাজিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এ প্রসঙ্গে ব্রহ্মা বলেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যাহ দর্শন করেন তার সকল হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্চয় করলে যমও তার কাছে আসতে ভয় পান শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আপনি আপনার কাছে সর্বপাপ হারেনি কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্ব সর্বপাপ হারিনি কামিকা একাদশীর মাহাত্ম ব্রহ্মাহত্যা ভ্রূণ হত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন